Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা হয়েছে একটু তাড়াতাড়ি, আমিও এমনিতেও উঠে যাই সাড়ে ছটা সাতটার মধ্যে আর কি, তো ওই রকম টাইমে উঠে যাই। আর সাহেববাবু যদি তার আগে উঠে গেল তো গেল, ঘুম একেবারেই নষ্ট হয়ে গেল। আসলে যেই রকম টাইমে ঘুম থেকে ওঠা হয় তার আগে উঠলে, পাঁচ মিনিট আগে উঠলে আমার যেন তো কেমন একটা অস্বস্তি হয়। তো যাই হোক, আজকে সকালে উঠেই সব কাজকর্ম সেরে নিয়েছি। আর দেখো সাহেববাবুর বাবা এখানে সাহেববাবুকে ম্যাসাজ করে দিচ্ছে, একটু এক্সারসাইজ টাইপের করে দিচ্ছে। তো এখন থেকে প্রতিদিনই এটা চলবে, সাহেববাবুর বাবা বলে দিয়েছে। তো দেখো এখন ওকে রেডি করানো হচ্ছে, ঘুম থেকে উঠে গেছে তো। তো ওর আমি মুখ টুক ধুইয়ে দিই এমনি বা মুছিয়ে দিই। তো আমরা তো ব্রাশ করি, ও তো করতে পারে না, ওর সব দাঁত উঠে উঠে গেলে আর কি। ওর জন্য ভাবছি যে ফিঙ্গার ব্রাশ যেগুলো ওগুলো কিনে আর ওর ব্রাশ করিয়ে দেবো। তো যাই হোক, তো এবার ও একটু ঘুরু ঘুরু করতে যাবে। আর আমি দেখো এখানে সাহেববাবুর জন্য খাবার তৈরি করতে বসে গেছি। আর ও সঙ্গে সঙ্গে উঠে তো খাবার খায় না, আর আমার ও খাবার নিয়েই চিন্তা থাকে, ও যখন না খায় তখন আমার চিন্তাটা বেড়ে যায়। তো সকাল ওই সাড়ে সাতটা আটটার মধ্যে ওকে আমি খাইয়ে দিই। তো ওকে ঘুরিয়ে ঘাড়িয়ে নিয়ে চলে এসেছে। আর যেহেতু আমার সকালে রান্না থাকে, সকালে রান্নার জন্য তো ওর আরও মানে খাওয়ার টাইমটা ধরাই থাকে যে এই এই টাইমের মধ্যে খাওয়াতেই হবে। তো যাই হোক, ওকে খাওয়ানো হয়ে গেছে। আর ওর বাসি জামা কাপড়গুলো ছিল যেগুলো, সেগুলো আমি কেচে দিচ্ছি। তো কাজের তো শেষ নেই, সকাল থেকে করতেই থাকি করতেই থাকি, তবুও কোনো নাম পাওয়া যায় না। এই হলো ব্যাপার, শুধু বদনাম। কেউ না, আমার বরই করে যে সারাদিন তুমি কিছুই করো না। তো জানি না মানে মজার ছলে করে কি সত্যি সত্যি।
তো দেখো আমি ব্রাশ নিয়ে চলে এসেছি, ব্রাশ করব। আর ওদিকে সাহেববাবু ওর বাবাকে ব্রাশ করিয়ে দিচ্ছে, ভাবো কে কার ব্রাশ করিয়ে দিচ্ছে। আর এখানটা মুছে দাও না, গোঁফ উঠে আছে।
দিচ্ছে। সরা সরা।
খাবার খেয়েছে, মুছিয়ে দিয়েছি, তাও একটু লেগে আছে। আর ওখানে মা সবজি কেটে রেখেছে, মাছের তরকারি আর ভাত হবে। আর ওই শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, তো ওখানে আমার যাওয়ার ইচ্ছা নেই, শ্রাদ্ধ বাড়িটারি যেতে আমার একদম ভালো লাগে না, কিন্তু ওই রান্না হচ্ছে ওই খেয়ে নেব। তো কালকের লোকজন খাওয়ানো, কিন্তু মানে দুদিন আগে থেকেই আমাদের নিমন্ত্রণ, তা কে খাবে তাই না? তো যাই হোক, মা ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, দেখো ওইদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। আর সাহেববাবু এখন মার কোলে, আর জাল দেবে উনুনের মধ্যে, কাঠ গুঁজে গুঁজে দেবে। নিভে গেছে, তো এই কাজগুলোতে এক্সপার্ট, মানে বড়দের কাজগুলো বাচ্চারা করতে খুবই ভালোবাসে। তো চলো ব্রাশটা করে নিই, চলো। তো চলো মুখ ধুয়ে চলে এলাম, এবার একটু চা খাবো। তো এখানে চা অত কেউ খায় না, কিন্তু এই শীত যখন থেকে চড়া শীত পড়েছে তখন থেকে এমনি সময় সন্ধ্যাবেলা করে চা হয়, কিন্তু সকাল টাইমটা এখানটায় চা হয় না। তো এখন করে সকালে করেও চা হয়। আর সত্যি কথা বলতে অন্য কেউ চা না খেলে নিজের জন্য যে বানিয়ে খাবো সেই ইচ্ছাটুকুও থাকে না, এটাই হলো ব্যাপার আমার ক্ষেত্রে। মানে একটা টানে টানে করলাম, খেলাম, ঠিক আছে, কিন্তু নিজের জন্য শুধু শুধু, এটাই হলো ব্যাপার। কিন্তু নিজেকে আনন্দে নিজের খুশির জন্য সব কিছু করা আগে উচিত, তাই না? চলো চায়ের জলটা বসিয়ে দিচ্ছি, চাটা করে নিই। চলো, সাইবাবুকে তো খাওয়ানো হয়েই গেছে।
তো দেখো চা নিয়ে বসে গেছি। আর সকালের দিকটা তো একটু বেশি লিকার চাই খেতে ভালো লাগে, তাছাড়া মানে আর সব সময় বাকি বিকেলবেলা হোক সন্ধ্যাবেলা হোক তখন দুধ চাটা খেতেই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, বেশি না বক বক করে চলো চা খেয়ে নিই। তো দেখো আমার একটা জায়ের মেয়ে এসেছে, তাই আমি রান্না করতে করতে চলে এসেছি, এর সাথে একটু খেলা করব। তো ছোটো বাচ্চাদেরকে দেখতে বা খেলা করতে কারই না ভালো লাগে, কোলে নিতে কারই না ভালো লাগে। তো দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, মানে উনুনের ওখানটায় আর কি পরিষ্কার করে নিচ্ছি ভালো করে ঝাড় টাড় দিয়ে। উনুনটা একেবারে গোবর দিয়ে নেব। তো একেবারে না পরিষ্কার করে নিলে কেমন লাগে না, যে কোনো জিনিস এক সাইড দিয়ে করে যাও, মানে পরপর করে যাও সেটা ঠিক আছে, খাপছাড়া খাপছাড়া কাজ করতে আমার একদমই পছন্দ নয়। তো যার জন্য আমি রান্না হওয়ার পরে পরেই ঝাঁট দিয়ে একেবারে গোবরটা দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, সেই আলমারির কভারটা কেচে রেখেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েইছিলাম। আর দেখো এগুলো আমি সব কিছু পরিষ্কার করেই রেখেছি। তো অসৌচের জন্য আমাদের তো সব কিছু পরিষ্কার হয়েছে, আর অসৌচের টানে টানে এমনিও পরিষ্কার হয়ে গেল, নাহলে এটা ওটা করতে বা ইচ্ছেই থাকে না সত্যি কথা বলতে। তো দেখো আর আলমারির কভারের উপর দিকটা একটু ছিঁড়ে গেছিলো, মানে সেলাই ছিঁড়ে গেছিলো, সেটা আমি আবার আমার একটা যাকে দিয়ে সেলাই করিয়ে নিয়েছি, তো মানে টেলারিংয়ে দিয়ে, তো সেটাই আবার পরিয়ে দিচ্ছি। তো নতুন ইয়ে যদি ছেড়ে যায় সেটা তো আর বাদ দেওয়া যায় না। আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এইসব কোনো কিছুই নয়, কত কিছু ছিঁড়ে যাচ্ছে, জোড়াচাপি দিয়ে চলে যাচ্ছে জীবন, আর একটা সামান্য আলমারির কভার তো দূরেই যাক, তাই নয় কি? তো চলো আলমারির কভারটা লাগিয়ে নিই। আর এদিকে পলাশও কাজে বেরিয়ে গেছে খেয়ে দিয়ে।
এদিকে আমার কাজেরই শেষ হচ্ছে না, অথচ মানে যতই কাজ করি না কেন বললাম যে কোনো নাম নেই। তো যাই হোক, নাম তো থাকেই না, উল্টে বদনামই হয়, এই আর কি। তো আগের আলমারির কভারটা না একটু ঢিলা ঢালা হতো, কিন্তু উপর থেকে যে যে অংশটা ছিঁড়ে গেছিলো সেটা বাদ দেওয়ার পরে এখন দেখছি ভালোই ফিট হচ্ছে মানে আলমারির কভারটা। তো ভালোই হলো একদিক থেকে। ওই জন্য বলে যে ভগবান যা করে ভালোর জন্যই করে। তো যাই হোক।
দেখো বন্ধুরা, পলাশ বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর আমি একটু স্নান টান করে রেডি হয়ে কয়েকটা রিলস বানাচ্ছিলাম। তো সাইবাবু ঘুমাচ্ছিল তো এই জন্য। তো কাজের ফাঁকে ফাঁকেই এগুলো করি আমি আর কি, কাজ ফেলে কোনো কিছুই নয়, আর কোনো কিছু করতেও চাই না সত্যি কথা বলতে। বাপের বাড়ির যা কিছু কথা বলো, বাবা মা দুঘা মারলেও সহ্য হয়ে যায়, কিন্তু শ্বশুরবাড়ি একটা কথাও আমার সহ্য হয় না সত্যি কথা বলতে। তো যাই হোক, এখন একটু সাহেববাবুর জন্য খাবার তৈরি করব। কাজের তো শেষ নেই, কাজ করতে থাকলে মানে সারাদিনই করতে হবে। তো যাই হোক, সাহেববাবুর জন্য খাবারটা করে নেবো, করে নিয়ে তারপর ওকে ঘুম থেকে তুলবো। আর এখন ওই সব খোল করতালের আওয়াজ পাবে তোমরা, ওই আজকে শ্রাদ্ধ তো, তো যার জন্য একটু আগে খুব জোরে জোরে হচ্ছিলো, যার জন্য আমি মানে ভিডিওটা করতে পারিনি। এখন একটু আসতে হয়েছে, তো ওই জন্য আমি আবার শুরু করেছি ভিডিওটা। তো চলো সাহেববাবুর জন্য তরকারিটা করে নিই, মাছের তরকারি করব একটু সবজি দিয়ে, কয়েক রকম সবজি দিয়ে। তো চলো, সাহেববাবুকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেল। তো তো খাই না, সেটাই একদম মানে যাই রান্না করি বা যেটুকুই করি না কেন, যদি একটু না বাচ্চারা না খেলে ভালো লাগে, তাই না? ওর জন্য আলাদাভাবে রান্না করছি, তবুও ও খাচ্ছে না, তো কি করব বলো? আর আমার কি করার আছে? বাচ্চারা যদি না খায় তাদের শরীরের অবস্থা কি হবে, তাই না? এটাই ভেবে কষ্ট হয়। তো যাই হোক, চলো ছাদের উপরে যাব। ছাদের উপরে তেমন একটা যাওয়া হয় না কাজ ছাড়া, কাজ জামা কাপড় মেলা আছে, তো তিন দিন ধরে শুকাচ্ছে জামা কাপড়গুলো। জামা কাপড় মানে কি সোয়েটারগুলো তো আর দুদিন দু তিন দিন তো বাবার বৃষ্টি মেঘ এইসব শুরু হয়েছিল, রোদ একদমই ওঠেনি, তো ওই জন্যই তিন দিন ধরে শুকাচ্ছে। দেখি আজকের মনে হয় পুরোপুরি শুকিয়ে গেছে। তো চলো ওই জামা কাপড়গুলো তুলে আনি, চলো। আর সাহেব সাহেববাবু গিয়েছে ওর দাদার সাথে যেখানে ওই শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে ওখানে গিয়েছে। তো এখানে এই নাইটিটা মেলা ছিল, তোলা হয়নি, শুকিয়ে গেছিলো অনেক আগে। কাজ করে করে মাথা খারাপ হয়ে যাবে, তবু কাজ শেষ হবে না। তো যাই হোক, চলো কতগুলো জামা কাপড় আছে দেখি উপরে, চলো। তো এই কাঁথা টাথাগুলোই আছে। শ্রাদ্ধের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আর এই শান্তির জল দিয়ে গেছে সব বাড়িতে, মানে ঘর বারান্দায় সব কিছুতে ছড়াতে হবে শান্তির জল। তো অসৌচ ছিল তো ওই জন্য। তো আমি এই নিয়মগুলো তো জানতাম না, কারণ আমার বাপের বাড়ির পক্ষ থেকে সেরকমভাবে কোনো দিন এরকম অশৌচ টশৌচ নেওয়া হয়নি। তো চলো শান্তির জলটা ছড়িয়ে দিই, তবে ছড়াবো কি দিয়ে, একটা খড় টড় কিছু আনি, চলো খড় আনি একটু। এই যে খড় নিয়ে চলে এসেছি, এটা দিয়েই শান্তির জল ছড়াবো, চলো।
তো আমি সারা ঘর বাড়িতে শান্তির জল ছিটিয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো, টাটা।